হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন দিনের সাথে আরও একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকের ভ্লগটিও তোমরা আমার সাথে থেকো আর আমার সাথে পুরো ভিডিওটির সাথে থেকো। তো দেখো আজকেও সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে নিয়ে প্রথমেই ছেলেদেরকে একটু কমপ্লেন করে দিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার ছোটো ছেলে বসে পড়েছে কম্পিউটারে, যেহেতু আজকে সানডে তো ও একটু বসে পড়েছিল কম্পিউটারে ড্রয়িং করতে। আর এদিকে আমি চলো দেখো বাথরুমে চলে এসেছিলাম, মানে ওয়াশিং মেশিনে কাপড় দেওয়ার জন্য। তো রবিবার মানে এক গাদা কাজ, যেখানে রবিবার হলে অনেকের ছুটি ছাটা থাকে, কিন্তু গৃহিণীদের কিন্তু কোনো ছুটি থাকে না, তাদের রবিবার মানে আরও বেশি কাজ। তো এদিকে কাপড়গুলো মেশিনে দিয়ে দিলাম আর চলে আসলাম একটু আমাদের ফুল গাছের কাছে। তো ফুল গাছগুলোকে দেখে নিয়েছিলাম, দেখছি কি সুন্দর ধীরে ধীরে তারা বড় হয়ে উঠেছে, কুড়ি দিয়েছে। কোনো কিছুকে যত্ন করে লাগিয়ে তাকে বড় করলে একটা তার মধ্যে আলাদাই আনন্দ থাকে। কি বলো তো, সম্পর্ক হোক বা গাছপালা বা যে কোনো জিনিস, যত তুমি যত্নে রাখবে সে তোমার কাছে তত ভালোবেসে থেকে যাবে। চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি আমার একটু বাড়ির ভেতরের বাগানটা। এই প্রথমে যে গাছটা দেখলাম সেটা ছিল স্থলপদ্মের, তারপরে একটা পেঁপের গাছ লাগিয়েছিলাম কিন্তু বাঁদরে এসে ভেঙে দিয়েছে। তারপরে একটা গাছ দেখালাম, সেই গাছটা কিসের জানি না। এই হচ্ছে আমাদের বাগান বাড়ি, মানে বাগানের বাড়ির ভেতরে যে বাগান রয়েছে সেটা। এটা হচ্ছে ছোট্ট একটি টগর ফুলের গাছ, যেটা নিজে নিজে বেরিয়েছে। অনেকগুলো টগর ফুলের গাছ রয়েছে। আর এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের স্থলপদ্ম। তো সেগুলো সেরে টেরে গাছে জল টল দিয়ে চলে আসলাম এবার বাড়িঘর মোছামুছি করতে। তো দেখো একা হাতে পুরো সংসার তো সম্পূর্ণটাই নিজে থেকেই করতে হয়। এদিকে মোছামুছি করে নিচ্ছি। আর আজকে আবার যেতে হবে একটু বাজারে, কারণ কাল ছিল কার্তিক সংক্রান্তি, তো আজকে আমাদের এখানে ধুলোট বেরোবে। সারা মাস কীর্তন হয়েছে দামোদর মাসে, তো তার জন্য চলে গেছিলাম একটু বাজারে। দেখো কী কী কিনে এনেছি তোমাদেরকে দেখায় চলো। তো সব কিছু সেরে কাজকর্ম সেরে বাজারে গিয়ে নাড়ু কিনে নিয়ে এসেছি, চকলেট কিনে নিয়েছি, কারণ আমাদের এখানে আজকে ধুলোট, কালকে সংক্রান্তি পেরিয়ে গেছে, তো আজকে ধুলোট বেরোবে তাই। তো তোমাদের সাথে শেয়ার করব কীর্তন আসলে। দেখো এদিকে আমার বর সকালবেলা গিয়ে বাজার থেকে মাছ নিয়ে এসেছে, আর এক ব্যাগ ভর্তি বাজার শাকসবজি নিয়ে এসেছিলো। তো আজকে হবে পাবদা মাছের ঝোল। তো ভেবেছি একদম পাতলা পাতলা করে করে নেবো। এদিকে পাবদা মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি সব কিছুকে। আর এদিকে দেখো ছেলেদের জন্য একটু ব্রেকফাস্টও রেডি করে নিয়েছিলাম ফাঁকে। এই আজকে করে নিয়েছিলাম একটু পরোটা, আর সাথে করে নিয়েছিলাম আলু ভাজা। আর কাল রাত্রেবেলা করেছিলাম একটু পায়েস, সেটা দিয়ে আজকে ছেলেদেরকে ব্রেকফাস্ট দিয়ে দেবো। এই যে পরোটা, আলু ভাজা আর পায়েস দিয়ে আজকে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আজকে স্নান পুজো করতে খুব লেট হবে, আগে রান্নাবান্না করবো তারপরে স্নান পুজোতে যাবো। তো দেখো রান্নাবান্না সব করে কমপ্লিট করে চলে এসেছিলাম পুজো করতে। এই হচ্ছে আমার গোপাল সোনা, আর এই হচ্ছে আমাদের রাধা গোবিন্দ। তো আজকে একটু সাজ এদেরকে পুজো করে নিলাম, গোপাল সোনাকে লাড্ডু দিয়ে দিয়েছি। আর এই যে ধুলোটা আসবে তার জন্য দেখো সব কিছু রেডি করে নিয়েছি, চকলেট, চিড়ের নাড়ু, মুড়ির নাড়ু সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে আলপনা দিয়ে তুলসী ভিতেটাকে নিয়ে এসেছিলাম আমাদের ডাইনিংয়ে, কারণ আমাদের তো উঠোন নেই, তো ডাইনিংয়ে আমি ধুলোটের যে কীর্তন হবে সেটা এখানে করাবো। তো এই দেখো সবাই মিলে চলে এসেছিলো ধুলোটে। তো এই হচ্ছে আজকে আমাদের রবিবারে সারাদিন কাটলো এভাবে। যদি আজকের ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্টে জানাবে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। আশা করব তোমরা আমার পাশে থাকবে, সাথে থাকবে। তো আজকের মতো বাই বাই, আবার কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। Thank you সকলকে, সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।